আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে অভয় দিচ্ছি, সত্যনিষ্ঠ সংবাদ পরিচালনার জন্য শুধু জামাতের বিরুদ্ধে না, শিবিরের বিরুদ্ধে না, হাতীবান্ধার যে কোনো মানুষের বিরুদ্ধে, দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আপনারা নিউজ করবেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই এবং এই নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রথম এবং প্রধান হাতিয়ার আপনাদের কলম, আপনাদের ক্যামেরা, আপনাদের ছবি, আপনাদের লেখনী। তো আসুন আমাদের সাথে আমরা আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার একজন দক্ষ কর্মী হিসাবে, দক্ষ বাংলাদেশের নাগরিক হিসাবে, দক্ষ সাংবাদিক হিসাবে, একজন দক্ষ দেশপ্রেমিক হিসাবে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করি। কয়েকদিন আগে শাহ গরিবুল্লাহর মাজারে যে ইসালে সওয়াব হচ্ছিল, সেখানে আমাদের আসাদুজ্জামান সাজুল ভাই আমাকে কিছু বিষয় উল্লেখ করেছে। আমি ওনাকে স্পষ্ট বলছি যে আপনি তথ্য সহকারে আমাকে কে কারা কোন অবস্থায় আছে আপনি আমাকে জানান, ইনশাআল্লাহ আমরা তাদের বিরুদ্ধে শক্ত ভূমিকা পালন করব। আমি আপনাদের সকলকে বলতেছি, বাংলাদেশ জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির দখলবাজি বিশ্বাসী না, চাঁদাবাজি বিশ্বাসী না, কারো জমি দখলে বিশ্বাসী না, কারো দোকান দখলে বিশ্বাসী না। আমার কোন নেতা কর্মী যদি এই চাঁদাবাজি, দখলবাজি কিংবা কোনো সন্ত্রাসীর সাথে জড়িত থাকে, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা মেহেরবানি করে তাদেরকে সে জায়গায় ধরে রেখে আমাদেরকে খবর দেবেন। আমরা যদি তার উপযুক্ত বিচার করতে না পারি, সেদিন আপনাদের সাথে আমার দেখা হবে। আপনারা বলেছেন দরিদ্র শিক্ষার্থীর ক্ষেত্রে আমার রবিউল ভাই কথা তুলেছেন। আসলে বিগত ষোলোটা বছর পাঁচ তারিখের আগে, আজকে আমি গাড়িতে চলতেছি, পাঁচ তারিখের আগে আমি হুন্ডায় হেলমেট পরে, দেখা যাচ্ছে যে একটা হুন্ডা নিয়ে হেলমেট পরে দুজনে দুজনে আমি হাতীবান্ধায় ঘুরছি। অনেক কারণে আমরা আপনাদের কাছাকাছি আসতে পারিনি, আমাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তা। তো আমরা আপনাদেরকে প্রতিপক্ষ মনে করি না। সাংবাদিকদেরকে যদি আমরা প্রতিপক্ষ মনে করি, তাহলে তো আর রাজনীতি করার কোনো প্রয়োজন হচ্ছে না। তাহলে আমরা আপনাদের মাধ্যমে যদি আমরা প্রচারই না করতে পারলাম, তাহলে আমি হাতীবান্ধায় কার কাছে আমার মেসেজ পৌঁছাবো? আমাদের প্রিভিয়াস সময় কিছু ত্রুটি হয়েছে যে আমরা আপনাদেরকে যথাসময়ে আমাদের প্রোগ্রামগুলো, আমাদের ইয়েগুলোর উত্তর দিতে পারি নাই বা জানাতে পারি নাই, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আগামী দিনে আজকের পর আজকে আমরা একটা নতুন দিগন্ত সূচনা করতে চাই যে আমরা আমাদের সম্মানিত সংবাদকর্মী ভাইদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে একটি নতুন হাতীবান্ধা উপহার দিতে চাই। সম্মানিত ভাইরা, বা সামাজিক উন্নয়ন, শিক্ষাবৃত্তি, মানুষের ঘর নির্মাণ, শীতকালীন মানুষের যতটুকু সম্ভব হয়েছে আমরা ব্যক্তিগত পর্যায়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। অনেক সময় এটা প্রচার মিডিয়ায় আমরা খুব বেশি আনিনি এই কারণেই যে সামাজিকভাবে যদি বেশি চাপ চলে আসে, যেটা আমরা ব্যক্তিগতভাবে কভার করা আমাদের জন্য একটু দুষ্কর হয়ে যায়। তো আমরা অন্ধকার সময়েও মানুষের পাশে ছিলাম, এখন যেহেতু আলো চলে আসছে, অতএব এখন যেখানেই সমস্যা, যেখানেই মানবতার আর্তনাদ থাকবে, ইনশাআল্লাহ আপনাদের এই ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মানবতার আর্তনাদের পাশে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সলভ করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার চিঠিটা ছিল বরাবর প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিষয় সরকারি সরাসরি বুড়িমারি রেল স্টেশন পর্যন্ত বুড়িমারি এক্সপ্রেস আন্তনগর এক্সপ্রেস ট্রেন চালু করার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। এটা পাটগ্রাম হাতীবান্ধাবাসীর পক্ষ থেকে আমি ষোলোই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছি, যেটা আমি পত্রিকায় কিংবা অন্য কোথাও জানানো জরুরি মনে করিনি। আমি মনে করেছি যে এটা আগে বাস্তবায়ন হওয়া জরুরি। তো আপনাদের আন্দোলনের সময় আমাদের ডাক্তার শহীদুল আলম নিরু ছিল, আমাদের আরো অনেকেই ছিল। তো আমরা চাইনি যে আমাদের আমির সাহেব কিংবা আমাদের সেক্রেটারি মহোদয় এখানে যে এটাকে কেউ রাজনৈতিকভাবে কালার করবে, কিন্তু আমরা আপনাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের লোকজন সেখানে উপস্থিত ছিল। আচ্ছা, আপনারা জানেন যে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যবসায়ী বিভাগে ফরেন সেক্রেটারি হিসেবে, সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট এবং ফরেন সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করি এবং আমার জীবনের বারো বছর আমি দেশের বাইরে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে দেশের বাইরে ব্যবসায়িক অঙ্গনে আমার একটা কমিউনিকেশন আছে। আমরা এই পাটগ্রামের ভুট্টাকে কিভাবে রূপান্তরিত করা যায়, ভুট্টাকে এখানে ইন্ডাস্ট্রি করে সেটাকে কৃষকদের মাঝে আরো কিভাবে ক্যাপিটালাইজ করতে পারি, সেটার জন্য আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি। আসলে বিগত সময়ের কারণে আমাদের অনেক পদক্ষেপ আমরা চাইলেও নিতে পারতাম না। আমি নির্বাচিত হই এ তো পরের কথা, আমি নির্বাচিত হওয়ার আগেই আমার এই ভুট্টা নিয়ে কিংবা হাতীবান্ধার মানুষের উন্নয়নের জন্য, বেকারত্ব দূর করার জন্য কিভাবে কাজ করা যায়, যুব সমাজকে রক্ষা করার জন্য কিভাবে কাজ করা যায়, আমি আমার চব্বিশ ঘন্টার মধ্যে আমার এটা একটা চিন্তার একটা পার্ট নিয়ে আমি কাজ করতেছি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের কাছে যদি কোনো প্রস্তাব থেকে থাকে, আপনাদের কাছে যদি কোনো প্রপোজাল থেকে থাকে, সে আপনারা একটু আপনারাও চিন্তা করবেন, আমার সাথে শেয়ার করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে হাতীবান্ধাবাসী, পাটগ্রামবাসীর উন্নয়নের জন্য আমরা একসাথে একই বুদ্ধি নিয়ে একই প্ল্যাটফর্মে আমরা যেন কাজ করতে পারি।
আচ্ছা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ক্যাডার ভিত্তিক সংগঠন, আপনারা জানেন। আমাদের সাংবাদিক ইয়া ভাই বলছেন যে আমি হয়তো বা সেইভাবে মান উন্নয়ন করতে পারিনি বিধায় আমি ছিটকে গেছি। আমাদের এখানে শুরু হয় সমর্থক দিয়ে, তারপরে কর্মী, তারপরে রোকন প্রার্থী, তারপরে হচ্ছে রোকন। রোকন হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের সর্বোচ্চ ক্যাডার, এবং এই সর্বোচ্চ স্থানে যিনি রোকন তিনি আমিরে জামাত হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের গণ গঠনতন্ত্র অনুপাতে আমিরে জামাত হওয়ার অধিকার রাখে, ক্ষমতা রাখে। তো আমরা কর্মী পর্যায়ে পর্যন্ত অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণ রাখা।